Dhaka trade center Gulistan Gmax ফুটওয়্যারে। জিম্যাক্স ফুটওয়্যারে আমি আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেকে আবার আমার কাছে জিম্যাক্স ফুটওয়্যারের একটা ভিডিও চেয়েছেন, সেজন্য আজকে আবার নতুন করে ভিডিওটা করা। আমরা কথা বলবো জিম্যাক্স ফুটওয়্যারের নাজমুল ভাইয়ের সাথে। নাজমুল ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আপনার তো ভিডিওর আরেকটা ভিডিও চাচ্ছিল পাবলিক, তো আপনার তো মালটা আসছে কিছু, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ, মাল আসছে অনেকেই।
তো আপনি আমাদেরকে যে মালগুলো আসছে সে মালগুলো দেখাই দিবেন, ঠিক আছে? আপনি একটু চেয়ারের উপর দাঁড়ান তো ভাই, উপরে কিছু মাল দেখা যাচ্ছে।
জি ভাইয়া, উপরে অনেক মাল আছে, আমরা এখান থেকেই শুরু করি দেখাইতেছি আস্তে আস্তে।
ওকে,
ভাইয়া বিশেষ করে এই চামড়া মালগুলো তো এগুলো সবসময় আমাদের দোকানে আসে, বিশেষ করে এই মালগুলা প্রচন্ড চলে, কিন্তু এগুলা রেট এখন অনেকটাই কম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা রেট কম আছে, এগুলা জি 10 টাকা রেট কমছে।
আগে থেকে কত কমছে ভাই? 1.5 টাকা কমছে না?
জি 40 টাকা, 240 টাকা রেট।
আচ্ছা,
চামড়া ফাইবার আপার চামড়া।
কালার কালার তো অনেকগুলো আছে, তাই না?
জি জি কালার তো থাকবেই, ব্ল্যাক বেশি চলে, ডিজাইন থাকবে অনেকগুলো, একাধিক ডিজাইন থাকবে। এই যে দেখেন ডিজাইন আছে,
ওকে,
এর মধ্যে আপনি দেখেন এগুলা, এইখানে ডিজাইন গুলো আছে, সবগুলো একই প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ,
40 টাকাই রাখবো, ঠিক আছে? এই যে মালগুলা সবগুলাই সুন্দর।
দুইটা কালার নেন তো হাতে।
এই যে মাল আছে সবগুলাই 40 টাকা রাখবো, 240 টাকা জি 250 টাকা রেট ছিল, 10 টাকা ডিসকাউন্ট।
কত 40 রাখবেন? 240 টাকা না? আগে ছিল কত? 250 ছিল।
ভাই এই একটা মাল খুবই সুন্দর, খুবই চলে, সফট মালগুলা একদম নরম, সোলটা দেখছেন অনেক সুন্দর, ভাঙবে না, মাল খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
এই মালগুলা দেখেন।
টেকসই টেকসই।
জি জি মাল, এটা প্রাইস কত জানেন?
কত ভাই?
এটা আগে 250 টাকা রেট ছিল, এখন অফার প্রাইস 240, সরি 210 টাকা অনলি।
আর এখন 40 টাকা কমে রাখবেন,
জি 40 টাকা ডিসকাউন্ট, 210 টাকা অনলি।
10 টাকা। কালার দিবেন কয়টা? এটা দুইটা কালার হবে।
দুইটা থাকবে, কালো চকলেট, দুইটা কালার থাকবে। এইখানে গুচ্ছি কিছু মাল আছে।
এগুলাই দেখতে যাচ্ছিলাম।
জি এই মালগুলা দেখেন, এই মালগুলা 300 টাকা ধরবো, 330 টাকা ছিল, 10-30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 30 টাকা কমাইছেন।
জি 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 এগুলা আমাদের এখানে এখন সব মালই ডিসকাউন্টে চলতেছে।
এটারও কালার আছে অনেকগুলো না? আচ্ছা, যদি মালে কোনো প্রবলেম হয়
দেখেন ভাই, এগুলা রিটার্ন আছে।
রিটার্ন দিবেন?
জি জি অবশ্যই।
আচ্ছা,
ভাই এখানে আপনি দেখেন ডিজাইন আছে, একাধিক ডিজাইন আছে,
না ওইগুলো নেন না, ওই যে লাল লাল লাল, লাল দুইটাই নেন।
ঠিক আছে।
হ্যাঁ, ওইটাও নেন, ওইটাও নেন।
এগুলো আছে স্লাইস গুলা চামড়া 40 টাকা রেট, 240 টাকা রেট।
মাত্র 240 টাকা না ভাই?
জি জি চামড়া ফাইবার আপার চামড়া।
এই দুইটাই আপনার 240 করে। আচ্ছা, এটা এটা
জি এটা এগুলার কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে।
হ্যাঁ, কোনো সমস্যা না, কালার ডিজাইন দেওয়া যাবে।
জি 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 এগুলোর মধ্যে বেল্ট আছে, চামড়া আছে ভাই, এখানে আছে। আর এখানে আছে ইন্ডিয়ান কিছু মাল আছে ভাই। আমরা এই যে এই মালগুলা তো বরাবর খুব ভালো চলতেছে, অনেক বেশি চলে। দেখেন মালগুলা প্রচন্ড ভালো চলে। 70 টাকা, 270 টাকা রেট অনলি।
মাত্র 270 টাকা।
জি, 270 টাকা রেট অনলি। এই দেখেন
আরেকটা কালার আছে সাথে।
তিনটা কালার হয়, আপনি দেখেন কালার গুলা, কালো, ব্লু।
আচ্ছা, এই মালগুলো <clears throat> আপনি গ্যারান্টিও দিচ্ছেন 3 মাসের সাথে গ্যারান্টি,
এই একটা যে এগুলা সব ফিউ মাল ভাই, এগুলা সব বক্স থাকবে, এগুলা সব ইন্ডিয়ান ফিউ মালগুলা।
বক্স থাকবে, প্যাকেজিং করা থাকবে, তাই তো?
জি জি, এই মালগুলা দেখছেন, ওয়াও, খুবই সুন্দর এই মালটা। এই মালটা 310 টাকা রেট, 310 টাকা রেট, আপনারা এই মালটা পেয়ে যাবেন
আমি একটু দেখবো। দর্শক, এটার একদম হচ্ছে ওয়েটলেস একটা মাল, ওজন নাই, একেবারে কম, 50 গ্রাম হবে হয়তো সম্ভবত। আর হচ্ছে এগুলা ইন্ডিয়ান, এগুলা বক্স থাকবে, একদম প্যাকেজিং করা থাকবে। আর এগুলা হচ্ছে 300 কত বললেন এটা?
10 টাকা।
তার মধ্যে যদি কোনো প্রবলেম হয় উনি আপনাদেরকে চেঞ্জ দিবে, 3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে গ্যারান্টি দিচ্ছে।
বা এই একটা মাল দেখেন, দুইটা কালার আছে, দুইটা দুইটা, এই যে কালার দুইটা।
এই আর একটা মাল, এটা কালার দিবেন কটা হবে? এটা দুইটা কালার হবে, গ্রুপ হবে, এই যে দুইটা কালার গ্রুপ আছে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এটাও তো আপনার বক্সিং করা থাকবে, তাই না?
জি জি, সবগুলোই বক্স থাকবে।
এটাও বক্সিং করা থাকবে। এটা এগুলা ইন্ডিয়ান, মাত্র 280 টাকা করে,
280 টাকা রেট। জি, 280 টাকা রেট। এখানে দেখেন এই মালগুলো আছে 70 টাকা রেট, 270, 270 টাকা রেট।
মাত্র 70, 270, আচ্ছা 270 টাকা, তিনটা কালার হবে,
জি, তিনটা কালার হবে, জি, কালো, চকলেট, ব্লু। এখানে দেখেন এই মালগুলো আছে খুবই সুন্দর, 25 টাকা রেট। এগুলো বরাবর সবসময় ভালো চলে, অনেক ভালো চলে।
মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা এই মাল পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, আমরা লেডিস কিছু দেখাবেন?
হ্যাঁ, না ইয়ে করে।
দর্শক, এখানে লেডিস অনেক জুতা আছে যে ম্যাক্স ফোর্টওয়্যারে। তো আমরা তো আগে ছেলেদের গুলা দেখাই নিচ্ছি, এখন লেডিস যেগুলা আছে এখানে শত শত আইটেমের জুতা আছে। আপনারা এখানে রেট হচ্ছে 200 থেকে শুরু করে 225, 230, 240, 190, এই রেটের মধ্যে আপনারা এইসব জুতাগুলো পেয়ে যাবেন। যতগুলো জুতা আছে এই রেটের মধ্যে পেয়ে যাবেন। তো ডিটেইলে আমরা আর বেশি বাড়াবো না ভিডিও। ধন্যবাদ।